তো তৃণমূলের টি শার্ট গায়ে বিজেপির দেওয়াল লিখন দেখতে খুবই অবাক লাগলেও কিন্তু আমাদের সকলের কাছে অজানা যে কে এই ছেলেটি, এবং সেই উত্তরটি আমরা দেখে নেবো আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হলে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো তৃণমূলের প্রতীক আঁকা টি শার্টে বিজেপির দেওয়াল লিখন, কে এই যুবক? ভোটের ময়দানে কতই না রঙ্গ দেখা যায়, কখনো দেওয়াল লিখনে তৃণমূল প্রার্থীর নামের জায়গায় কমরেড, কখনো বা জনবিরোধী সরকার গঠনের জন্য প্রার্থীকে ভোটের আহ্বান, এমনই আরও কত কি। সোশ্যাল মিডিয়ায় সেসব নিয়ে হাসিটা একটু কম হচ্ছে না। এই তালিকাতে যুক্ত হলো আরেকটা, ভোট মরশুমে দেওয়াল লিখন অর্থ উপার্জনের একটি বড় সুযোগ নিঃসন্দেহে। দেওয়াল লিখন বা আঁকা তো সহজ কাজ নয়, এর জন্য আলাদা প্রশিক্ষণ লাগে, অভিজ্ঞতাও থাকতে হয়। অনেক সময় দেখা যায় পার্টিকর্মী না হয়েও সে ভালো লিখন করতে পারে এরকম কাউকে নিয়েই বিভিন্ন দলীয় প্রার্থীরা তাদের কাজ করে থাকেন। এবং এরকম একটি সম্প্রতি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এবং এই ছবিটি আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এখানে দেখুন একটি জিনিস, এখানে কিন্তু যুবকটি টিএমসি টি শার্ট পরে দেওয়াল লিখছে বিজেপির হয়ে। এবং এই বিষয়ে আপনার কি মনে হয়, অর্থাৎ এই ছবিটি দেখে আপনার মনে কি আসছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো সমালোচনা, কটাক্ষ, হাসি ঠাট্টা যতই হোক না কেন, প্রশ্ন তো একটাই থাকছে, কে এই যুবক? তৃণমূল কর্মী নাকি বিজেপি, নাকি অন্য কোনো দলের, নাকি নিতান্তই পেটের দায়ে দেওয়াল লিখতে আসা কোনো সাধারণ মানুষ যিনি এই মরশুমে বিজেপির হয়ে দেওয়াল লিখছেন, আগের বার লিখেছিলেন হয়তো তৃণমূলের হয়ে। রহস্য তো একটা থেকেই যাচ্ছে। তবে আমার তো মনে হয় এটা কোনো সাধারণ মানুষই। আপনার কি মনে হয় অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে এক্ষুনি সকলের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.